Mini Garden সবাইকে স্বাগত। এটা একটা অস্ট্রেলিয়ান জবা। এই জবা গাছটা গরমের সময় এ প্রচণ্ড রোদ্দুর লেগে একদম শুকনো প্রায় অবস্থায় হয়ে গেছে, এ আর ফুল দিচ্ছে না। এই অবস্থায় একে একবার গোড়ায় মাটি তুলে তারপরে কিছু সার ফার দিয়েছিলাম, কিন্তু তবুও এর কোনো গ্রোথ আসছে না। সেই জন্য এখন একে অন্য রকমভাবে পরিচর্যা করতে হবে। যেমন এই গাছটাকে আমি তুলে দেখে নেব এর রুট বাউন্ডের জন্যে এই গাছটা এরকম অবস্থা হয়েছে কি না। প্রচণ্ড ভিতরে গাছের গোড়ায় যদি প্রচণ্ড রুট বাউন্ড হয়ে থাকে, শেকড় ভর্তি হয়ে যায়, তাহলে কিন্তু গাছের গ্রোথ থেমে যাবে। তাহলে আমাকে আগে আমি প্রথমে এইগুলো ডালের পরিচর্যা করেছিলাম, কিন্তু দেখলাম যে এর কোনো সুরাহা হচ্ছে না। তাহলে এখন আমি এর শেকড়ের পরিচর্যা করব। এইবারে আমি গাছটাকে এই টবে থেকে তুলে নেব। এইভাবে প্রথমে একটু ধার ঘেঁষে মাটিটা খুশে নেব। খুশে নিয়ে তারপরে গাছটাকে তুলে নেব। এবারে এই গাছটাকে তুলে নিয়েছি। তাহলে দেখা যাচ্ছে যে খুব বেশি যে শেকড় ভর্তি হয়ে গেছে, রুট বাউন্ড হয়ে গেছে তা না, কিন্তু শেকড়টা একটু কমজোয়ারি হয়ে গেছে। আর ওই রোদ্দুরে, প্রচণ্ড রোদ্দুর, তারপরে জল হওয়ার ফলে এর রুট কিছুটা কমজোয়ারি হয়ে গেছে আর কয়েকটা রুট পচন ধরেছে। এই সময় এই গাছটাকে আমি অন্য রকমভাবে ট্রিটমেন্ট করব। এই দেখুন গাছটার কী অবস্থা।
এবারে বেশি শেকড় বেরিয়ে যাবে, বেশি ছাড়াবো না। শেকড় দেখে নিই ঠিক আছে কি না। দেখা যাচ্ছে সবই শেকড় ঠিক আছে। গাছের গোড়াটা খুব বেশি জাম হয়ে গেছিলো, এই খুব বেশি জাম হয়ে গেছে। তাহলে এবারে আমি গাছটাকে অন্যরকম একে কিছু সার দিতে হবে। সার দিয়ে নতুনভাবে টবে প্রতিস্থাপন করতে হবে। এইবারে এর ওপরে একটা কাগজ চাপা দিয়ে দেব। দিয়ে প্রথমে অল্প কিছু মাটি দিয়ে দিচ্ছি। এই থার্মোকলের টুকরো করে রেখেছিলাম, এই যে থার্মোকল, এগুলো টুকরো করে রেখেছিলাম যাতে ড্রেনেজ সিস্টেমটা খুব ভালো থাকে। এবং থার্মোকল ওটা তো আর ভিজে গিয়ে পচে নষ্ট হবে না, ওটা পরের যখন আবার রিপোর্টিং করব তখন কিন্তু ওই থার্মোকলটাই আবার পাওয়া যাবে। এইবারে গাছটা দিয়ে দেব। এবারে এই মাটির মধ্যে এক চামচ এই সুপার ফসফেট সুপার ফসফেট এক চামচ দিয়ে দেব। আর এখন কোনো সার দেব না, কারণ কিছুদিন আগে সার দিয়েছিলাম, খোল পচা জল দিয়েছিলাম। এখন আর অন্য কোনো সার দেব না। আগে গাছটাকে গ্রোথ হওয়ার দরকার আছে, গাছের শেকড়ের পরিবর্তন হোক, গাছে পাতা ফুটুক, তারপরে সার দেব। এটা আগে মাটির সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মাটির সঙ্গে মিশিয়ে নেব। এইবারে মাটি দিয়ে দেব।
এবারে টবে গোড়ায় কিছুটা মাটি দিয়ে দিয়ে দিচ্ছি, দিয়ে এবারে গাছটাকে বসিয়ে দেব। এই অবস্থায় গাছটাকে বসিয়ে দেব। আর বেশি মাটি, মাটিটা অনেক বেশি জাম হয়ে গেছিলো, এই জন্য গাছে ভালো গ্রোথ হচ্ছিল না। এইভাবে এখন শেকড়টা খুবই ভালো আছে, ক্ষতিগ্রস্ত হয়নি। এইভাবে গাছটাকে বসিয়ে দেব। প্রথমে একটু জল দিয়ে দিই, দিয়ে এই এইভাবে এবার শেকড়টা চাপা দিয়ে দেব। এইভাবে গাছ যদি কমজোয়ারি হয়ে যায়, ডালপালা শুকিয়ে যাচ্ছে বা গাছের কোনো গ্রোথ হচ্ছে না, তখন কিন্তু বুঝে নিতে হবে গাছের শেকড়ে কোনো ডিস্টার্ব হয়েছে। তাহলে গাছের শেকড়ের পরিচর্যাটা করতে হবে। আর এই যে সুপার ফসফেটটা দিলাম, এ কিন্তু গাছের শেকড় বৃদ্ধি করতে সহায়তা করে এবং গাছের গ্রোথও আনতে সাহায্য করবে, গাছকে সুস্থ সবল রাখতে সাহায্য করবে। এই কারণে এই সুপার ফসফেটটা দিলাম। মাঝে মাঝে কিন্তু এখন আমি যে গাছটা লাগাচ্ছি এই সময় কিন্তু বৃষ্টি হচ্ছে, হালকা বৃষ্টি হচ্ছে। এইভাবে গাছটাকে আমি লাগিয়ে দিলাম। এবারে হালকা করে জল দিয়ে দেব, যেহেতু বৃষ্টি হচ্ছে এখন আর। এইবার গাছে এই কাটা অংশগুলোকে ফাঙ্গিসাইড সার লাগিয়ে দিচ্ছি, যাতে এইখান থেকে ডাল শুকিয়ে না যায় বা ফাঙ্গাস যাতে না ধরে। এইভাবে প্রত্যেকটা গাছের ডাল কাটা অংশটায় লাগিয়ে দিচ্ছি। এইভাবে সমস্ত গাছের ডালটা ফাঙ্গিসাইড সার দিয়ে দিলাম। আর এই ফাঙ্গিসাইড সার গুলে রেখেছিলাম, এইটা এই স্প্রে করে দিচ্ছি গাছের গোড়ায়। এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, আর এইভাবে আমার পাশে থাকবেন, ভিডিওটি করার আগ্রহ দেবেন, আর আপনারাও কিন্তু এইভাবে গাছের পরিচর্যা করতে থাকবেন। ধন্যবাদ।